বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে দেশের চাকরির বাজারে এক ধরনের স্থবিরতা দেখা দিয়েছে। নতুন কর্মসংস্থান সৃষ্টির হার কমে যাওয়া এবং বিদ্যমান প্রতিষ্ঠানগুলোর কর্মী ছাঁটাইয়ের কারণে দেশের বেকারত্বের হার ক্রমেই উদ্বেগজনক পর্যায়ে পৌঁছাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বৈশ্বিক অর্থনৈতিক মন্দা, প্রযুক্তির দ্রুত অগ্রগতি এবং নির্দিষ্ট খাতে বিনিয়োগে কম হওয়া এই পরিস্থিতির জন্য মূলত দায়ী। তথ্য প্রযুক্তি, গার্মেন্টস এবং ফিনান্স সেক্টরের বিশেষ করে বড় আকারের নিয়োগ কমে গেছে, যা তরুণ প্রজন্মের কর্মসংস্থানের উপর মারাত্মক প্রভাব ফেলছে। যুবক সমাজের হতাশা। বেকার যুবকদের অনেকেই বলছেন, শিক্ষা এবং যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাওয়া এখন অনেক কঠিন হয়ে পড়েছে। দক্ষতা উন্নয়ন এবং অভিজ্ঞতা বাড়ানোর পরেও তারা কর্মসংস্থানের সুযোগ পাচ্ছে না। ব্যবসায়িক প্রেক্ষাপট। অপরদিকে ব্যবসায়ী নেতারা জানান, উচ্চ সুদের হার, বিনিয়োগের অনিশ্চয়তা এবং নীতিগত জটিলতা নতুন কর্মসংস্থান সৃষ্টিতে বড় বাধা হিসেবে কাজ করছে। বর্তমান বাজার পরিস্থিতি অনেক উদ্যোক্তাকে ঝুঁকি নিতে নিরুৎসাহিত করছে। সরকারি উদ্যোগ ও সমাধান। সরকার এই পরিস্থিতি মোকাবেলায় বিশেষ কর্মসূচি এবং প্রশিক্ষণ প্রকল্প হাতে নিয়েছে। দেশের বেকার যুবকদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, শুধু স্বল্পমেয়াদী কর্মসূচি নয়, টেকসই কর্মসংস্থান নিশ্চিত করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। Jobs Television। দেশের কর্মসংস্থান পরিস্থিতি নিয়ে বিস্তারিত খবর, পরামর্শ এবং দিক নির্দেশনার জন্য Jobs Television সর্বদা নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে আসছে। চাকরি প্রার্থীদের সমস্যাগুলো তুলে ধরা এবং সমাধানের পথ দেখানোর জন্য আমাদের বিশেষজ্ঞ টিম সবসময় সচেষ্ট।